আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গরুর হাড় দিয়ে আমি আজকে বুটের ডাল রান্না করব। আর যে ডাবলির ডালটা হয় ওর ডালকে আমরা নোয়াখালীর অঞ্চলের মানুষরা বুটের ডাল বলি। আর এভাবে হাড় দিয়ে বুটের ডাল রান্না করলে অসাধারণ লাগে। আমাদের নোয়াখালীর অঞ্চলের মানুষরা খুবই খায়, এই বিখ্যাতই বলতে পারেন এই রেসিপিটা। তো আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি, আর কথা না বাড়িয়ে। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চুলা আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু তেলের উপরে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি আমি এভাবে তেলের উপরে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ কুচি ব্রাউন কালার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। এভাবে ব্রাউন কালার করে নিলে কিন্তু রেসিপিটার ঘ্রাণটা অনেক ভালো হয়। আর আমি তেলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ। গরম মশলা আস্তই দিয়ে দিচ্ছি, দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর পেস্টটা একদম ব্রাউন কালার পর্যন্ত আমি ভেজে নিব, ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। তো এই যে দেখেন পেস্টটা ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজ। এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা দিচ্ছি উঁচু করে নেওয়া 1 টেবিল চামচ। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর আমি খুব ভালো করে 1 মিনিট ধরে, 1-2 মিনিট ধরে রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেলটা ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত। মশলা দেওয়ার সাথে সাথেই কিন্তু পানি দিবেন না, একটু নেড়ে ছেড়ে দিবেন, না হলে কিন্তু পরে আর তেলটা বের হয়ে আসে না আর রান্নাটাও খেতে ভালো হয় না, মানে মশলা থেকে। তাই একটু নেড়ে ছেড়ে ভেজে পরেই পানি অ্যাড করব। আমি এখন অল্প পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আমি মশলাটা তেলের উপরে একটু ভেজে নিয়েছি আর তেলটা আলাদা হয়ে গেছিলো, তাই মানে তেলটা ছেড়ে ছেড়ে আসতেছিল মশলা থেকে। এরপরে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 স্পুন দিচ্ছি হলুদ বাটা, আর 1.5 স্পুন দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ দিচ্ছি জিরের গুঁড়া। এখন খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি মশলাটা কষিয়ে নিলাম 3 মিনিট ধরে। মশলাটা কষিয়ে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে মিক্স করে আবারও মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গরুর হাড়গুলা।
তা আমি এখানে হাড়গুলো দিয়ে কিন্তু বুটের ডালটা রান্না করব। আর বুটের ডালের পরিমাণ কিন্তু হাফ কেজি, মানে 1 কেজির অর্ধেকটা। তো আমি হাড়টা দিয়ে খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিব। খুব ভালো করে সময় নিয়ে কিন্তু মশলার সাথে মিক্স করে নেবেন আপনারাও। আর এভাবে মিক্স করার পরে কিছুক্ষণ পর পর আমি ঢাকনা সরিয়ে নেড়ে দিব। এভাবে করে আমি যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে নেড়ে দিব। আর হাড় থেকেও কিন্তু অনেক পানি বের হয়, তো আমি ওই পানিগুলো শুকিয়ে নিব। এভাবে আমি কিছুক্ষণ পরে আবার ঢাকনা সরিয়ে নেড়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি 4-5 বার ঢাকনা সরিয়ে নেড়ে দিব, যতক্ষণ পর্যন্ত পানি শুকায় ততক্ষণ পর্যন্ত। আমি 4-5 বারের মতোই নেড়ে দিচ্ছি। আর পানিটা শুকিয়ে গেছে, এই যে তেলটা ছেড়ে ছেড়ে আসতেছে, মানে তেল আর মশলা ছাড়া এখন আর পানি নাই। এই যে এখন আমি কিছুটা পানি অ্যাড করব। খুব ভালো করে নেড়ে ছেড়ে আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি। আর আমি যেহেতু কড়াইতে না লেগে যায় মশলা, তাই আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি এখন পানি অ্যাড করে দিচ্ছি। আর পানির পরিমাণ কিন্তু আমি খুব বেশি দিব না, অল্প পরিমাণে পানি দিব। দেখে বুঝতে পারতেছেন আমি খুব বেশি পানি দিই নাই, অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি হাড়ের সাথে। তা হাড় সাথে মিক্স করার পর আমি রেখে দিয়েছিলাম, আর আরও 4 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন দিয়ে দিচ্ছি বুটের ডাল। এই যে ডালটা দেখতে বুঝতে পারতেছেন, এগুলো ডাবলের যে ডালটা হয় ওটাই, ছোলার ডাল না কিন্তু, এগুলো ডাবলের ডাল। তো ডালটা দিয়ে আমি খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি ডাকনাটা দিয়ে দিব। ডাকনা দিয়ে চুলার আঁচটা কিন্তু লো হিট থেকে একটু বাড়িয়ে রাখবো, এতে করে ডাবলি বুটটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে ডাল। এই যে ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মানে মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে। তা আপনারা চাইলে কিন্তু ডাল আগে থেকে ভিজিয়ে রাখতে পারেন, এতে করে আরও তাড়াতাড়ি সিদ্ধ হবে। আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, হাতে সময় নেই দেখে আর বেশিক্ষণ ভিজিয়ে রাখি নাই। তো আপনারা চাইলে 30 মিনিট 1 ঘন্টা ভিজিয়ে রাখি দিতে পারেন, এতে করে আরও তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো আমার ডালটা কিন্তু তাও 40%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে নাড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে, মানে পুড়ে যেতে পারে। একেবারে পানি শুকিয়ে যাওয়ার পর এখন আমি পানি অ্যাড করছি। আর আমি এ পর্যায়ে কিন্তু গরম পানি অ্যাড করছি। গরম পানি দেওয়ার কারণে তাড়াতাড়ি সিদ্ধ হবে, হাড় তো ভালো সিদ্ধ হবে আর ডালটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর রেসিপিটাও খেতে মজা হবে।
পরিমাণটা আপনারা বুঝে দিবেন, মানে কতটুকু ঝোল রাখতে চান ততটুকু পরিমাণ করে বুঝে দিবেন। আর ডালের কিন্তু ঝোল যতটুকু রাখতে চান এর থেকে বেশি কিন্তু পানি রাখতে হবে, কারণ ডাল ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু ঝোলটা অনেকটাই টেনে যায়, তাই একটু বুঝে শুনে রাখবেন। এই যে আমি আরও 15 মিনিট ধরে রান্না করে নিয়েছি। এখন আমার পরিমাণ মতো মানে যতটুকু ঝোল রাখতে চাই ততটুকুই হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব, কারণ এই ঝোলটা কিন্তু এখন বেশি দেখা যাচ্ছে, কিন্তু যখন আর একটু ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা আরও কমে যাবে। ডালের তরকারির ঝোলটা কমে যায় কিন্তু। এই যে আমি 10 মিনিট পরে ফিরে আসছি, চুলা বন্ধ করে দেওয়ার পর দেখেন অনেকটাই টেনে গেছে, কিন্তু এখনও কিন্তু ডালটা অনেক গরম। তারপরও আমি পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। Thank you for watching. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন।